রুক্ষ সূক্ষ্ম নিষ্প্রাণ চুলকে ঝলমলে, শাইনি এবং সিল্কি করে তোলার জন্য বাজারে অনেক ধরনের তেল রয়েছে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই এই ব্যাপারটা নিয়ে কনফিউশনে থাকি যে কোন তেলটি ব্যবহার করলে আমাদের চুল পড়া কমবে এবং চুলের সৌন্দর্য ফিরে আসবে, চুলকে ঝলমলে শাইনি করে তুলবে। বর্তমানে বেশিরভাগ মানুষই চুল পড়া নিয়ে অনেক বেশি চিন্তায় থাকেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু তেলের বিবরণ নিয়ে আলোচনা করব যাতে আপনি বুঝতে পারবেন কোন তেলটি ব্যবহার করবেন এবং কোন তেলটি আপনার চুলের স্বাস্থ্যের জন্য ভালো হতে পারে। প্রথমেই আমরা আলোচনা করব কুমারিকা নারিশিং হেয়ার অয়েলটি নিয়ে। এই তেলটিতে রয়েছে ব্রহ্মি, নারকেল তেল, আমলা এবং অ্যালোভেরার মতো শক্তিশালী উপাদান, যা আমাদের চুলের স্বাস্থ্যকে সুন্দর, স্বাস্থ্যকর এবং ঝলমলে করে তোলে, চুল পড়া কমায় এবং চুলের সৌন্দর্য বাড়িয়ে চুলকে ঘন এবং লম্বা করে তোলে। এরপর আমরা যে তেলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে প্যারাশুট। প্যারাশুট তেলটি অনেক মানুষই খাঁটি নারকেল তেল হিসেবে ব্যবহার করে থাকে। এই তেলটি সম্পূর্ণরূপে নারকেল তেল দিয়ে তৈরি, তাই এটি চুলের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। চুলের ঘনত্ব বাড়াতে, চুলকে লম্বা ও স্বাস্থ্যকর সুন্দর করে তুলতে এই তেলটির ভূমিকা রয়েছে অপরিসীম। তিন নম্বরে আমাদের লিস্টে যে তেলটি রয়েছে এটি হচ্ছে জুই hair care অয়েল। বাজারে দুই ধরনের জুই তেল পাওয়া যায়। দুটি তেলের উপাদানসমূহ প্রায় একই রকম। সম্পূর্ণ এক্সট্রা ভার্জিন hair oil জুই তেল, কিন্তু বর্তমানে নতুন যে তেলটি বের হয়েছে এটি ভার্জিন কোকোনাট অয়েলের পাশাপাশি ফুলের নির্যাসও রয়েছে, যা আমাদের স্কাল্পের জন্য অনেক ভালো। চার নম্বরে যে তেলটি নিয়ে কথা বলবো সেটি হলো Emami seven oils in one damage control hair oil. এই তেলটি অনেকটাই গ্রেসি একটি তেল। অন্যান্য হেয়ার অয়েলের মতো তেল চিটচিটে ভাব এই তেলটিতে হয় না। এই তেলটিতে সাত ধরনের ন্যাচারাল উপাদান অর্থাৎ প্রাকৃতিক নির্যাস রয়েছে, এজন্য এটি চুলের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এটি রুক্ষ সূক্ষ্ম চুলকে সুন্দর এবং ঝলমলে করে, এছাড়াও চুলকে খুব সহজেই দ্রুত লম্বা করে। পাঁচ নম্বরে আমরা যে তেলটি নিয়ে আলোচনা করব এটা হলো Vatika coconut hair oil. Vatika তেলে রয়েছে virgin extra coconut oil, vitamin E এবং অনেকগুলো প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি হয়েছে ভাটিকা তেলটি। এই তেলটি রুক্ষ সূক্ষ্ম নিষ্প্রাণ চুলকে প্রাণ ফিরিয়ে দেয়, চুলকে স্বাস্থ্যকর ঝলমলে করে তোলে, চুল পড়া কমায় এবং চুলের সৌন্দর্য বৃদ্ধি করে তোলে। সর্বশেষ যে তেলটি নিয়ে আলোচনা করব এটি হলো অনেক বেশি ভাইরাল একটি তেল, যার নাম Zafran hair growth therapy amazing hair regain spray. এই তেলটির টেক্সচার অন্যান্য সমস্ত তেলের থেকে একদমই আলাদা। এই তেলটি লোশনের মতো আঠালো একটি তেল। এই তেলটি চুলের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী যারা ব্যবহার করেছে আশা করি সকলেই জানেন। এই তেলটিতে ভিটামিন ফর্মুলা, জিঙ্ক, আয়রন এবং দশ ধরনের ন্যাচারাল উপাদান রুক্ষ সূক্ষ্ম প্রাণহীন চুলে এর প্রাণ ফিরিয়ে স্বাস্থ্যকর, ঝলমলে এবং সুন্দর করে তোলে। চুলের যাবতীয় প্রোটিন যোগায় এবং চুলের ঘনত্ব বৃদ্ধি করে। প্রত্যেকটি মানুষের চুলের ধরন আলাদা এবং স্কাল্পের ধরনও আলাদা।
সকলের চুলের সমস্যা আলাদা আলাদা হয়ে থাকে, এক এক মানুষের এক এক রকম সমস্যা থাকে। কারোর চুল পড়ে, কারোর চুল লম্বা হয় না, আবার কারোর চুলের ঘনত্ব কম। তাই আপনার চুলের সমস্যা অনুযায়ী আপনি তেল ব্যবহার করবেন এবং আপনার মাথার স্ক্যাল্পের সাথে কোন তেলটি চাই সেই তেলটি আপনি ব্যবহার করবেন।
ভিডিওতে দেখানো তেলগুলোর ভিতরে যে কোনো একটি তেল আপনি আপনার মাথার চুলের জন্য ব্যবহার করতে পারেন। এতে আশা করি আপনি ভালো একটি উপকার পাবেন।
আপনারা কী তেল ব্যবহার করেন সেটা কমেন্টে বলে যাবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।